আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে ফেসবুক অ্যাড ক্যাম্পেইন চালানো এখন অনেকটা সহজ হয়ে গেছে। কয়েকটা ক্যাম্পেইন চালালেই দুই তিনটা সেল বা লিড পাওয়া যায়, কিন্তু আসল চ্যালেঞ্জ আসে যখন সেগুলোকে স্কেল করার কথা আসে। আপনার প্রতিযোগীরা কি দেখে মনে হয় যে তারা দিনে পাঁচ হাজার সেল বা লিড পাচ্ছে, অথচ আপনি যখন চেষ্টা করছেন তখন সেটা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। এটা কি আপনার জন্য হতাশাজনক মনে হয়? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা এই সমস্যার সমাধান নিয়ে কিছু কার্যকরী কৌশল শিখব। তাই ফেসবুক অ্যাড স্কেল করার জন্য বিভিন্ন উপায় রয়েছে এবং বাজেট কমানো বা বাড়ানো সম্পর্কে সঠিক কৌশল অনুসরণ করতে হবে যাতে আপনার ক্যাম্পেইন সফলভাবে স্কেল করা সম্ভব হয়। তাই এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি কিভাবে ফেসবুক অ্যাড স্কেল করতে পারেন, বাজেট কমানো বা বাড়ানো কিভাবে করা উচিত এবং কিভাবে অ্যাড ক্যাম্পেইনকে চালানো যায়। তো ফেসবুক অ্যাড স্কেল করার প্রথম পয়েন্টটি হচ্ছে বাজেট ধীরে ধীরে বৃদ্ধি করতে হবে। বাজেট বাড়ানোর সবচেয়ে ভালো উপায় হলো ধীরে ধীরে বৃদ্ধি করা। একদিনে একশো পার্সেন্ট বাজেট বাড়ালে ফেসবুক অ্যাড অ্যালগরিদম সমস্যা হতে পারে এবং আপনার ফেসবুক ক্যাম্পেইনের পারফরমেন্স কমে যেতে পারে। সাধারণভাবে টেন টু টোয়েন্টি পার্সেন্ট প্রতি দুই থেকে তিন দিন পর বাজেট বাড়ানো উচিত। উদাহরণস্বরূপ, যদি আপনি টেন ডলার বাজেট দিয়ে ক্যাম্পেইন শুরু করেন, তবে দুই তিন দিন পর সেটি বারো থেকে পনেরো ডলার করে বাড়ান। এভাবে ধীরে ধীরে আপনার বাজেট বাড়াতে থাকুন। দেন সেকেন্ড ওয়ান হচ্ছে অ্যাড সেটের সংখ্যা বাড়ান। প্রথম পয়েন্টটি হচ্ছে একাধিক অ্যাডসেট ব্যবহার করুন, একে অ্যাড সেট ডুপ্লিকেশনও বলা হয়। নতুন নতুন টার্গেট অডিয়েন্স বা ক্যাম্পেইন কনফিগারেশন ব্যবহার করে আরও অ্যাডসেট তৈরি করুন। প্রতিটি অ্যাড সেটের জন্য আলাদা বাজেট নির্ধারণ করতে পারেন, এতে আপনার ক্যাম্পেইন আরও বেশি ভোক্তার কাছে পৌঁছতে পারবে। যেই অ্যাডসেটের রেজাল্ট ভালো আসছে সেই অ্যাডটিকে ডুপ্লিকেট করে সব কিছু সেম রেখে টেন পার্সেন্ট বাজেট বাড়িয়ে দিন। এতে অ্যাড রান করতে পারেন এবং সেই ক্ষেত্রে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। দেন থার্ড পয়েন্ট হচ্ছে অ্যাড ক্রিয়েটিভ রিফ্রেশ। একই ক্রিয়েটিভ দিয়ে একটি ক্যাম্পেইন স্কেল করা সহজ নয়। নতুন নতুন ক্রিয়েটিভ নিয়মিত ব্যবহার করুন এবং পুরনো ক্রিয়েটিভগুলো পরিবর্তন করুন। এভাবে আপনি আপনার অ্যাড ক্যাম্পেইন থেকে ভালো রেজাল্ট আশা করতে পারবেন যদি এগুলো পারফেক্টলি করে থাকেন। দেন ফোর্থ ওয়ান হচ্ছে optimized conversion tracking. Conversion tracking pixel ব্যবহার করুন এবং রিমার্কেটিং অ্যাড ব্যবহার করুন। এটি আপনার সাইটে আগত কাস্টমারদের ট্র্যাক করে এবং পরে সেই কাস্টমারদের উপর ফোকাস করে অ্যাড দেখাতে পারবেন খুব সহজে। দেন ফেসবুক কনভার্সন এপিআই ব্যবহার করলে আরও ভালো ফলাফল পাওয়া যায়। তাই অবশ্যই সঠিক উপায়ে সার্ভার সাইড ট্র্যাকিং করতে হবে। আর সেটি কীভাবে করবেন না জানা থাকলে কমেন্ট করুন, ফুল কোর্সটি একদম ফ্রিতে আপনাকে দেওয়া হবে। দেন এবি টেস্টিং। আপনার ক্যাম্পেইনের বিভিন্ন বিষয় যেমন ক্রিয়েটিভ, অডিয়েন্স, অফার পরীক্ষা করুন, কোনটি সেরা ফলাফল দিচ্ছে সেটি চিহ্নিত করুন এবং সেটিকে স্কেল করুন। দেন লিডস এবং সেলস পাইপলাইন অপটিমাইজেশন। একবার আপনি সেল বা লিড সংগ্রহ করলে সেগুলো ফলো আপ করুন। আপনার স্কেল করা অ্যাডসের মাধ্যমে যেন একটি স্ট্রং সেলস ফানেল তৈরি হয় তেমন কিছু কৌশল অনুসরণ করুন। তো সেলস ফানেল কীভাবে ক্রিয়েট করবেন সেটি যদি না জানা থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমাদের মডারেটর আপনাকে সেই লিঙ্কটিও দিয়ে দিবেন, তাই চিন্তার কোনো কারণ নেই। আচ্ছা, যেই সমস্যাটা অনেক বেশি ফেস করেন সবাই সেটা নিয়ে একটু ডিটেলসের কথা বলি। তো পয়েন্টটা হচ্ছে উইনিং অ্যাড বাজেট কীভাবে বাড়াবেন। বাজেট বাড়ানোর সময় ধীরে ধীরে বাড়াতে হবে, একদিন বেশি না বাড়িয়ে দুই তিন দিন পর পর টেন টু টোয়েন্টি পার্সেন্ট বাড়ানো সবচেয়ে ভালো, তাতে করে ফেসবুক টাকা বেশি কেটে ফেলার কোনো চান্স থাকে না। দেন যদি বাজেট বাড়ানোর পর পারফরমেন্স কমে যায়, তাহলে সেটি আবার পূর্বের অবস্থায় নিয়ে আসুন। দেন সিবিও অথবা ক্যাম্পেইন বাজেট অপটিমাইজেশন, এর মাধ্যমে অ্যাড রান করলে ফেসবুক অ্যালগরিদম অটোমেটিকভাবে বাজেটকে অপটিমাইজ করবে, যেখানে ভালো পারফরমেন্সের অ্যাড সেটাকে বেশি বাজেট দিয়ে থাকবে। দেন সেকেন্ড পয়েন্টটা হচ্ছে উইনিং অ্যাডের বাজেট কীভাবে কমাবেন। বাজেট কমানোর ক্ষেত্রে টেন টু টোয়েন্টি পার্সেন্ট কমানো উচিত প্রতি দুই থেকে তিন দিন পর পর। একদিনে পঞ্চাশ পার্সেন্ট বাজেট কমালে ফেসবুক অ্যালগরিদমের মাথায় আকাশ ভেঙে পড়তে পারে এবং ক্যাম্পেইনের পারফরমেন্স আরও খারাপ হতে পারে। আর যদি আপনার ক্যাম্পেইনটি অনেক ভালো চলছিল এবং সাথে ডেলি বাজেট অনেক বেশি ছিল, কিন্তু হঠাৎ করে খেয়াল করলেন সেল একদম কমে যাচ্ছে, সেই ক্ষেত্রে ten to twenty percent budget কমানো উচিত প্রতি দুই তিন দিন পরপর ধীরে ধীরে। আর এভাবে আপনি কমিয়ে আনবেন, দেখবেন আবারও আপনার অ্যাডসেটটি খুব ভালো পারফর্ম করতেছে। তো ফেসবুক অ্যাড ক্যাম্পেইন কীভাবে রান করেন সেটা জানতে চান না? আচ্ছা, অ্যাড স্কেল কীভাবে করে সেটা যেহেতু শেখার জন্য ভিডিওটি দেখছেন, আমি আশা করতেই পারি আপনারা ভালোভাবে অ্যাড রান অন্তত করতে পারেন। তাও যদি ফেসবুক অ্যাডস নিয়ে কোনো কনফিউশন থাকে, তাহলে আপনাদের জন্য রয়েছে আমাদের Facebook ad full ads course, যেটি মাধ্যমে একদম ফ্রিতে জিরো টু হিরো হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, check comment for all this links. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।